ভিসা জটিলতায় এখনও অনিশ্চিত প্রায় ২০ হাজার মুসল্লির হজযাত্রা। দুই দফা সময় বাড়ানোর পরও সবার ভিসা প্রক্রিয়া শেষ করতে পারেনি অনেক এজেন্সি। এদিকে আজই শেষ হচ্ছে ভিসা ইস্যুর সময়সীমা। সৌদি সরকার তৃতীয় দফায় সময় বাড়াবে কিনা তা নিশ্চিত নয়। হজ পরিচালক বলছেন, কয়েকটি এজেন্সির গাফিলতির কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। যদিও হাব সভাপতির দাবি, সৌদিতে বাড়ি ভাড়া করার জন্য ঠিক সময় এজেন্সি মালিকদের ভিসা নিশ্চিত করতে পারেনি ধর্ম মন্ত্রণালয়। তবে দুজনেই বলছেন, এই সংকট শেষ পর্যন্ত থাকবে না।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পবিত্র হজ অনুষ্ঠিত হওয়ার কথা। ৯ মে থেকে Hajj Flight শুরু করেছে বাংলাদেশ। আশকোনা হজ ক্যাম্পে মুসল্লিদের কোনো ভোগান্তি নেই। প্রথম দিকে নেই শিডিউল বিপর্যয়ের ঘটনা, কিন্তু জটিলতা দেখা দিয়েছে ভিসা পাওয়া নিয়ে। এখন পর্যন্ত ভিসা হয়নি প্রায় ২০ হাজারেরও বেশি নন বেলটি যাত্রীর। ধর্ম মন্ত্রণালয় এবং হাবের যে তথ্য, তাতে দেখা যাচ্ছে প্রায় ৪ মাস, অর্থাৎ বেশ আগেভাগেই এবার হজ কার্যক্রম শুরু হয়েছে। সে অনুপাতে টাকাও জমা দিয়েছেন মুসল্লিরা। এর বাইরে দু দফা ভিসা প্রদানের মেয়াদ বাড়িয়েছে সৌদি সরকার। তারপরও কেন এত মুসল্লির ভিসা প্রক্রিয়া সম্পন্ন করা যায়নি? এটি কি আমাদের এজেন্সি মালিকদের গাফিলতি, নাকি জটিলতা আছে সৌদি সরকারের পক্ষ থেকে?
সৌদি হন্ডে কোনো জটিলতা নাই, বরং আমাদের যারা বিশেষ করে এজেন্সি সমূহ তারা যদি প্রোঅ্যাক্টিভ হয় তাহলে কিন্তু এটা আজকের মধ্যে এটা সম্পন্ন করা সম্ভব। অনলাইনে তারা যদি আজকে তারা এগুলো কমপ্লিট করে ফেলে অনলাইনে অ্যাপ্লাই করাটা, তাহলে কিন্তু ভিসা লজমেন্ট হয়ে গেলে কিন্তু তারা টেনশন ফ্রি।
তবে একতরফা দায় নিতে চান না এজেন্সি মালিকদের সংগঠন হাব। তাদের দাবি, জটিলতা আছে অন্যখানে।
এজেন্সির মালিকদের গাফিলতি নাই এখানে। বিষয় হলো বাড়ি ভাড়া করতে যাওয়ার প্রক্রিয়ার যে ভিসা, সেই ভিসা কিন্তু এবছর পাওয়া যায়নি, যার কারণে এটা হয়েছে। আর সৌদি এন্ডেও সমস্যা তো বিভিন্ন সময় থাকেই, বিভিন্ন সময় আপনার সিস্টেম ডাউন থাকে। তারপর এর আগে আমাদের প্রাইস বেশি দেখাচ্ছিল ভিসার, সেটাও আবার ওনাদের সাথে কথা বলে আমরা সেটা ঠিক করেছি।
তবে ধর্ম মন্ত্রণালয় ও হাব বলছে, শেষ পর্যন্ত থাকবে না ভিসা জটিলতা, নিশ্চিত হবে নিবন্ধিত সব মুসল্লির হজযাত্রা।
এটা তো অবশ্যই একটা আমরা একটা জটিলতার মধ্যে থাকলামই, কিন্তু আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর মধ্যে আজকে দিনের মধ্যেই আমরা সব ভিসা করে ফেলতে পারবো এবং হজ যাত্রীদের গমন এবং ভিসা নিয়ে আমাদের কোনো শঙ্কা থাকবে না বলেই আমি মনে করি।
যেসব এজেন্সি গাফলতি করছে বা করবে অথবা কোনোভাবে যদি হজযাত্রীদের কোনো কষ্ট দিয়ে থাকে, সেটা কিন্তু ধর্ম মন্ত্রণালয় থেকে স্টার্ন অ্যাকশন নেওয়া হবে।
তবে কয়েক বছর আগের মতো আশকোনার হজ ক্যাম্পে যাত্রী ভোগান্তি নেই, প্রতারণার অভিযোগও নেই মুসল্লিদের।
যে আমাকে সৃষ্টি করছে তার কাছে যাইতেছি, এর লিগা আমার খুব আনন্দ লাগতাছে।
ওখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর কাছে আমরা হাজিরা দেব।
আল্লাহ হয়তোবা আমাদের এই উসুলে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে।
এবার সহায়ক দলের বাইরে হজে যেতে নিবন্ধন করেছেন ৮৩,৩১১ জন। তার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৪,৪১৬, বাকিরা যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.